এবড়া কানো ধরছি আর জীবনে কেহরে হোগা দাড় দিব না এবার কি লেখাই কেউ হগা দাড় দিয়েন না বুঝ যে শুন না মানেৰে হোগা দাড় দিয়েন আর নাইলাই এব এই অবস্থাই হইবে আব্বা এবার যে গৰু ডামিছে যে হোগা পাইছো এই লৈ কিছু হোগা পুড়াইয়া মোটা ব্যবসা দাঁড়াই যাও কিন্তু এবড়া আমাদের কোন হোগা টগা নাই আমি তোর মামুৰ গা চালাম তার কৰতে হেন হগা নাই তোর খালুর দের গা চালাম হেন হগা নাই তা যা আছে ওই দি